মাত্র ১ কাপ সুজি দিয়ে রসালো নরম তুলতুলে সুজির এই ভাজা মিষ্টি এভাবে একবার বানিয়ে খেলে দোকান থেকে আর মিষ্টি কিনে খেতে ইচ্ছে করবে না। খুব সহজে এবং কম খরচে বাড়িতেই এরকম মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন। আর এই মিষ্টিগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ সুস্বাদু। এতটাই নরম তুলতুলে যে মুখে দিলে মিলিয়ে যাবে। আর তার জন্য প্রথমেই আমি এখানে কড়াইতে ১ কাপ পরিমাণ মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা প্রথমে জাল দিয়ে নেব, ঘন করার দরকার নেই, মোটামুটি একটু গরম হয়ে ফুটে উঠলেই হয়ে যাবে। দুধটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ১ কাপের একটু কম পরিমাণ মতো সুজি। সুজিটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে সেদ্ধ করে নেব। সুজিটা ভাজার কোনো প্রয়োজন নেই, কাঁচা সুজিতে সেদ্ধ করলে মিষ্টিগুলো ভালো হবে, কেননা কাঁচা সুজির মধ্যে একটা আঠা থাকে সেদ্ধ করার পর, তাই জন্য কাঁচা সুজিটাই এখানে প্রয়োজন। আপনারা এখানে দুধের বদলে জল দিয়েও সুজিটা সেদ্ধ করতে পারেন, তবে দুধ দিয়ে সেদ্ধ করলে সুজি মিষ্টির স্বাদটা ভালো আসবে। এভাবে যখন দেখবেন কড়ার গায়ের থেকে সুজিটা এরকম সুন্দরভাবে উঠে আসছে, তখনই গ্যাসটা অফ করে দিয়ে এই সুজির মন্ডাটা নামিয়ে নিতে হবে। এই অবস্থায় সুজিটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব, আর ততক্ষণে কড়াইতে চিনির শিরাটা তৈরি করে নেব মিষ্টির জন্য। তার জন্য যে পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক সেই পরিমাণ চিনি নিলাম, আর তার মধ্যে দিলাম 2 কাপ পরিমাণ মতো জল, মানে ১ কাপ চিনিতে 2 কাপ জল দিতে হবে। দুটো এলাচের দানা এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে মিষ্টির গন্ধটা খুব ভালো আসবে। এবারে চিনির সাথে জলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনির শিরাটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আর এই মিষ্টিগুলোর ক্ষেত্রে একেবারে ঘন কিংবা তারযুক্ত চিনির শিরার প্রয়োজন নেই, পাতলা এরকম চিনির শিরা তৈরি হলেই হবে। শুধু ভালো করে চিনির সাথে জলটা মেশানোর পরে এরকম দেখবেন একটু সামান্য হালকা আঠা আঠা মতো একটা ভাব চলে এসছে, ঠিক এরকম অবস্থায় চিনির শিরাটা তৈরি করতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর চিনির শিরাটা এই অবস্থায় রেখে দিচ্ছি। এবারে আগে থাকতে থেকে যে সেদ্ধ করা সুজিটা রেখে দিয়েছিলাম থালার মধ্যে, তার মধ্যে 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য 1 চুটকি মতো লবণ। গুঁড়ো দুধের পরিমাপটা এখানে আপনারা একটু কম বেশি করেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবারে গুঁড়ো দুধের সাথে সুজিটা খুব ভালোভাবে এখানে মেখে নিচ্ছি।
তবে এইখানে যে সুজির সঙ্গে গুঁড়োটা মাখতে হবে সেটা কিন্তু অনেকটা ছানা যেরকমভাবে ছেনিয়ে আমরা বড় একটা পাত্রের মধ্যে করে নিয়ে এইভাবে ডলা দিয়ে দিয়ে ঠিক এইভাবেই কিন্তু সুজিটা এখানে ভালো করে এরকম ডলা দিয়ে দিয়ে মেখে নিতে হবে। সুজির মিষ্টির ক্ষেত্রে এই সেদ্ধ করা সুজিটাই আপনি যত ভালোভাবে মাখবেন ততই মিষ্টিগুলো ভালো হবে, ভাজার সময় ভেঙে যাবে না কিংবা ফেটে যাবে না, ঠিক যেরকম শেপের দেবেন সেরকমই থাকবে। আর এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কিছু দেওয়ার দরকার নেই। দেখুন আমি কিন্তু এইভাবে ছেনে নিয়ে কত সুন্দর একেবারে মোলাম মাখনের মতো এই সুজির ডোটা তৈরি করে নিয়েছি। আর এই সময় দেখবেন হাতে এরকমভাবে লেগে আসবে, আর তখন এর মধ্যে 1 চামচ মতো সামান্য পরিমাণ একটু ময়দা দিয়ে দিতে হবে। ময়দা দিলে পরে সুজির মধ্যে একটা বাঁধন চলে আসবে, তাই মিষ্টিগুলো যখন ভাজবেন তখন দেখবেন ভেঙে যাবে না। ময়দার সাথেও সুজিটা কিন্তু খুব ভালোভাবে এখানে মেখে নিতে হবে। সুজির মধ্যে কোনো দানা ভাব নেই, একদম এরকম আটার মতো মাখা হয়ে গেছে সুজিটা। এবারে হাতের মধ্যে লেগে যাওয়ার জন্য হাতের মধ্যে সামান্য একটু ঘি কিংবা তেল নিয়ে আবারও এই সুজির মন্ডাটা ভালো করে মাখতে হবে। আর তখন দেখবেন আপনা আপনি সুজিটা থালার থেকে উঠে আসছে, হাতে আর লেগে যাচ্ছে না। এবারে হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতে আবারও কিছুটা ঘি মাখিয়ে নিয়ে এবারে এক এক করে মিষ্টিগুলো আমি তৈরি করছি। সামান্য একটু করে অংশ থেকে নিয়ে নিয়ে হাতের সাহায্যে বল করে এরকম ঠিক মধ্যিখানে একটা ছিদ্র করে নেব। ছিদ্রটা একটু বড় মাপের করতে হবে, নইলে ভাজার সময় এই ছিদ্রটা একদম বন্ধ হয়ে যাবে আর দেখাই যাবে না। আর হাতের সাহায্যে মিষ্টিটা যতটা সম্ভব চেপে চেপে এরকম পাতলা তৈরি করতে হবে। মিষ্টিটা বানানো হয়ে গেলে কড়ার মধ্যে কিছুটা তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে মিষ্টিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই দেখুন মিষ্টিটা কত সুন্দর ফুলে উঠেছে। একটা সাইড পুরোপুরি এরকম লাল হয়ে গেলে তবেই কিন্তু মিষ্টিগুলো উল্টাবেন। আর প্রথম অবস্থায় এটা কোনো কিছু দিয়ে ঘা দেওয়ার প্রয়োজন নেই, এমনি তেলের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে মিষ্টিটা কত সুন্দর ফুলে উঠছে। আর ফুলে উঠলে তবে মিষ্টিটা উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নেবেন। কীরকম পাতলা পাতলা মিষ্টিগুলো আমি তৈরি করেছিলাম আপনারা দেখেছেন নিশ্চয়ই। আর দেখুন কত সুন্দর ফুলে গেছে। এই ভাজা মিষ্টিটার সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এটা তেল থেকে তুলে নিচ্ছি।
বাকি মিষ্টিগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো আমি তৈরি করে একসঙ্গে রেখে দিচ্ছি না, একটা করে বানাচ্ছি আর একটা করে তেলে ছাড়ছি। প্রত্যেকটা মিষ্টি ঠিক একইভাবে বানিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর আমি এখানে খুবই কম পরিমাণ তেলের মধ্যে ভাজছি, তাই জন্য খুব একটা বেশি একসঙ্গে ভাজতে পারছি না। 2 থেকে একটা মিষ্টি তেলের মধ্যে ভাজছি। আপনারা যদি বেশি তেলে ভাজেন আর বড় জায়গায় ভাজেন তাহলে একসঙ্গে দেখবেন অনেকগুলো মিষ্টি ভাজতে পারছেন। আর মিষ্টিগুলো এতটাই ফুলে গেছে, দেখুন মধ্যেখানে ছিদ্রটা একদম একটুখানি হয়ে গেছে। আগে যদি আমি জানতাম তাহলে ছিদ্রগুলো আর একটু বড় বড় করতাম। প্রত্যেকটা ভাজা মিষ্টি এখানে একইভাবে ভেজে নিয়েছি। এবারে এগুলো তেল থেকে তুলে নেওয়ার পর আগে থেকে চিনির শিরা যে তৈরি করে রেখেছি চিনির শিরাটা আর একটু গরম করে নিচ্ছি। আর গরম হয়ে গেলে একে একে ভাজা মিষ্টিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো চিনির শিরা দেওয়ার পর এরকম ভেসে থাকবে। এই অবস্থায় চিনির শিরা দেওয়ার পর উল্টে পাল্টে মিষ্টিগুলো গায়ে খুব ভালোভাবে চিনির শিরা মাখিয়ে নিয়ে 2 থেকে 5 মিনিট মতো চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে এইভাবে ফুটিয়ে নেব। আর যখন দেখবেন মিষ্টিগুলো পুরোপুরি চিনির শিরা টেনে নিয়েছে তখন দেখবেন এরকম ভেসে থাকবে না, চিনির শিরার তলায় চলে গেছে মিষ্টিগুলো। কিছুক্ষণ ধরে চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো ফুটে যাওয়ার পর এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম কড়ার তলাইতে বসে গেছে। এবারে মিষ্টিগুলো আরেকবার উল্টে পাল্টে নিয়ে মিষ্টিগুলো চিনি শিরা থেকে তুলে নেব। খুব একটা বেশি সময় চিনি শিরার মধ্যে এগুলো রাখার প্রয়োজন হবে না। এখন থেকে দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে এই মিষ্টিগুলো। এই মিষ্টিগুলো এবার আমি চিনি শিরা থেকে একে একে তুলে নিচ্ছি। আর বাকি মিষ্টিগুলো একইভাবে এখানে তৈরি করে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা সুজির মিষ্টি এখানে আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে এই মিষ্টিগুলো, পুরো রসালো নরম তুলতুলে সুজির এই মিষ্টি মুখে দিলেই একেবারে গলে যাবে। আর এখান থেকে একটা মিষ্টি আমি কেটে নিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। যে কেউ দেখলে বুঝতেই পারবে না যেগুলো দোকানের না, বাড়িতে বানানো মিষ্টি, যেমন খেতে তেমনি দেখতে। ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে, পুরো একদম দোকানের মিষ্টির মতো। আর আমি এখানে আমার পছন্দ মতো শেপের মিষ্টিগুলো বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেরই এই মিষ্টিগুলো তৈরি করতে পারেন।
তাহলে বন্ধুরা, আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।